একদিন হসরত আলী নামাজের জামাতে শরিক হওয়ার জন্য ঘর থেকে বের হলেন এদিকে কয়েকজন কাফের ফোন দিয়ে আঁকলো যাতে হজরত আলী নামাজের জামাতে শরিক না হতে পারে তাই তারা হজরত আলীর পথে দাঁড়িয়ে রইল হজরত আলী তাদের কাছে আসলে তারা হজরত আলীকে জিজ্ঞেস করলো আলী আমরা তোমার কাছে কিছু জানতে চাই দয়া করে আমাদেরকে বলবে সেই বিষয় সম্পর্কে হজরত আলী বলল কি জানতে চাও বলো কাফিরেরা বলল হে আলী তুমি বলো তো কোন প্রজাতির প্রাণী ডিম দেয় আর কোন প্রজাতির প্রাণীরা বাচ্চা দেয় সেই কাফিরদের প্রশ্ন শুনে হজরত আলী রাজি আল্লাহ সাথে সাথে উত্তর দিলেন যেই প্রাণীর কান বাহিরে থাকে সেই প্রজাতির প্রাণীরা বাচ্চা দেয় আর যেই প্রাণীর ভেতরে থাকে সেই প্রাণীরা ডিম দেয় সেই কা লক্ষ্য করে দেখলো কথা তো সত্য তারা বিস্ময়ে বিমোর হয়ে বলতে লাগলো সব্বনাশ আমরা নিজেরাও তো এই প্রশ্নের উত্তর জানি না হজরত আলী কিভাবে এর নির্ভুল উত্তর দিল